জেগেছে রে জেগেছে দেশবাসী জেগেছে, দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে। জেগেছে রে জেগেছে দেশবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে দেশবাসী জেগেছে, দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে, দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে, দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে। দাড়ি পাল্লাই ভোটটা দিলে ন্যায়ের শাসন কায়েম হবে, দাড়ি পাল্লাই ভোটটা দিলে ন্যায়ের শাসন কায়েম হবে। বলছে দেশবাসী যে বাসী যে বাসী যে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে। মনিরামপুরের পাঁচ আসনে ইনামুল ভাইয়ের সালাম নিবে, মনিরামপুরের পাঁচ আসনে ইনামুল ভাইয়ের সালাম নিবে, দুয়াটাও করিবে করিবে করিবে। দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে। জেগেছে রে জেগেছে দেশবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে দেশবাসী জেগেছে, দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে, দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে, দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে। দাড়ি পাল্লাই ভোটটা দিলে ন্যায়ের শাসন কায়েম হবে, দাড়ি পাল্লাই ভোটটা দিলে ন্যায়ের শাসন কায়েম হবে। বলছে দেশবাসী যে বাসী যে বাসী যে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে। মনিরামপুরের পাঁচ আসনে ইনামুল ভাইয়ের সালাম নিবে, মনিরামপুরের পাঁচ আসনে ইনামুল ভাইয়ের সালাম নিবে, দুয়াটাও করিবে করিবে করিবে। দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে। জেগেছে রে জেগেছে দেশবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে দেশবাসী জেগেছে। দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে, দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে, দাড়ি পাল্লাই ভোটটা দিবে তাই তো এবার বলছে। দাড়ি পাল্লাই ভোটটা দিলে ন্যায়ের শাসন কায়েম হবে, দাড়ি পাল্লাই ভোটটা দিলে ন্যায়ের শাসন কায়েম হবে। বলছে দেশবাসী যে বাসী যে বাসী যে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে, দাড়ি পাল্লা মার্কা এলো ভোটটা দিবে সেখানে।